হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করবেন অথবা আপনার পাসপোর্টে ভিসা লেগেছে কিনা সেটা কিভাবে দেখবেন সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বলেছি, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. সর্বপ্রথমে আপনারা যেটি আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপর আপনারা যেটি কোনো সার্চিং অপশনে গিয়ে লিখবেন visa.mofa.gov.sa, এটা লিখে চার্জ দিবেন। আমি এটা লিখে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো শো করবে। আর বিশেষ করে এই লিঙ্কটি ভিডিও নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো শো করবে, আপনারা দেখতে তো পাচ্ছেন। এরকম একটি উইন্ডো শো করার পর আপনারা সর্বপ্রথম যেহেতু মোবাইল দিয়ে কাজটি করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। তার জন্য আপনারা যেটি করবেন, আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি টি ডট মেনু অপশন রয়েছে, আমি ভালো করে দেখাচ্ছি। এই দেখেন উপরে টি ডট মেনু একটি অপশন রয়েছে, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক আরেকটি উইন্ডো শো করবে। এই উইন্ডোটি শো করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে ডেস্কটপ সাইট নামে একটি অপশন, এটাকে ওকে করে দেবেন। আমি এটাকে ওকে করে দিলাম। ওকে করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো শো করবে, আপনারা দেখতে তো পাচ্ছেন ঠিক এরকম একটি উইন্ডো শো করছে। এখানে অ্যাড শো করছে, আপনারা এই অ্যাডটা কেটে দেবেন। এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে আপনারা অ্যাডটা কেটে দেবেন, একটু জুম করে নেবেন। জুম করার পর আপনারা অ্যাডটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর ঠিক এরকম দেখা যাচ্ছে আপনাদের সামনে। ঠিক এই দেখেন আপনারা দেখতে তো পাচ্ছেন ঠিক এরকম দেখাবে আপনাদের সামনে। এই উইন্ডোটা এরকম দেখানোর পর আপনারা যেটি করবেন, আপনারা এখানে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনারা এটাকে আপনারা নিচে মেনুগুলাকে একটু আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন সাইট ম্যাপ নামে একটি মেনু রয়েছে আর সাব মেনু রয়েছে তিনটি, এই দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা মিডিল পয়েন্টে যে মেনুটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে নেবেন। এখানে লেখা রয়েছে service for citizen and resident, এই দেখেন আপনারা এখানে লেখা রয়েছে service for citizen and resident, এই অপশানটিতে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো শো করবে, আপনারা দেখতে তো পাচ্ছেন। এই উইন্ডোটাতে গিয়ে আপনারা যেটি করবেন, এখানে আপনারা এই দেখতে পাচ্ছেন চার্জিং একটা অপশন রয়েছে, মেনু রয়েছে চার্জিং অপশনের। সেখানে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আপনারা দেখতে তো পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই দেখেন চার্জিং অপশনে একটি মেনু রয়েছে, চার্জিং ফর সার্ভিস এইরকম নামে একটি মেনু রয়েছে। এখানে গিয়ে চার্জ দিবেন আপনারা। আমি লিখে দিচ্ছি এখানে ND এটা লিখে চার্জ দিবেন। এটা লিখে চার্জ দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো শো করবে। আপনারা দেখতে তো পাচ্ছেন এরকম একটি উইন্ডো শো করবে। এখান থেকে আপনারা যেটা কী করবেন, এই যে অ্যাপ্লাই নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে নেবেন। অ্যাপ্লাই নামে যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে নেবেন। আমি অ্যাপ্লাই নামে অপশনটিতে ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো শো করবে। এই দেখতে তো পাচ্ছেন এরকম একটি উইন্ডো শো করবে। এখানে দেখেন আপনাদের ফর্ম দেখাচ্ছে, একটি ফর্ম, এটাকে ফিল আপ করতে হবে। আপনাদের সঠিকভাবে ফিল আপ করবেন, অবশ্যই সঠিকভাবে ফিল আপ করতে হবে, সঠিকভাবে ফিল আপ না করলে হবে না। এটাকে ফিল আপ করার পর আপনারা এখানে চার্জিং অপশনে ক্লিক করবেন। এই দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে জুম করে আপনাদের বোঝার স্বার্থে সেক্ষেত্রে জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন লেখা রয়েছে, এখানে পাসপোর্ট নাম্বার চাচ্ছে তারা, এখানে দেখাচ্ছে কান্ট্রি ন্যাশনালিটিটা দেখাচ্ছে, কারেন্ট ন্যাশনালিটিটা দেখাচ্ছে, তারপর এখানে দেখাচ্ছে ভিসা টাইপ, আর এখানে দেখাচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি, তারপর ইমেজ কোড, এটা বসিয়ে দেবেন, প্রত্যেকটা বসিয়ে দেবেন। আমি এটা বসিয়ে নিচ্ছি। এই ইমেজ কোডটা কোথা থেকে আনবেন সেটা হচ্ছে সাইডে দেখতে পাচ্ছেন ইমেজ কোডটা, এখান থেকে নিয়ে আপনারা বসিয়ে দেবেন, সুন্দরভাবে বসিয়ে দেন, তারপর চার্জ দিয়ে দেবেন। আমি এটাকে বসিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আমি পাসপোর্ট নাম্বারে পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিচ্ছি। দেখেন তার নাম্বারটা বসানোর পর এখানে কারেন্ট ন্যাশনালিটিটা বসিয়ে দেবেন, আপনি কোন দেশে সেটা বসিয়ে দেবেন। দেখেন আপনারা দেখতে তো পাচ্ছেন এটা বাংলাদেশি, আমি যেহেতু বাংলাদেশি সেটা বসিয়ে দিলাম। ভিসা টাইপটা কী হবে, সেটা হবে ওয়ার্ক, আপনারা ওয়ার্ক দিয়ে দেবেন। তারপর আপনারা যেটি করবেন ভিসা ইস্যুইং অথরিটিটা দেবেন ঢাকা। আমি যেহেতু বাংলাদেশে সেক্ষেত্রে ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা হচ্ছে ডির অপশনে যাবেন, সেক্ষেত্রে পেয়ে যাবেন ঢাকা। তারপর ইমেজ কোডটা এখান থেকে এনে বসিয়ে দেবেন, বিশেষ করে ইমেজ কোডটা এখানে বসিয়ে দেবেন 216994, এখানে বসিয়ে দেবেন 216994, এটা বসিয়ে দেবেন। দেখেন সঠিক বসাতে হবে, 216994, 216994 এটা বসিয়ে দিলাম। তারপর এখানে চার্জিং অপশনে গিয়ে চার্জ দিয়ে দেবেন। দেখেন চার্জিং অপশনে গিয়ে চার্জ দিয়ে দেবেন। আমি আবারও জুম করে আপনাদেরকে দেখাচ্ছি সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে। দেখেন আমি যেটা যেটা বসিয়ে দিয়েছি এখানে দেখতে তো পাচ্ছেন, এখানে পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিলাম, তারপর এখানে বাংলাদেশটা বসিয়ে দিলাম, তারপর ওয়ার্ক বসিয়ে দিলাম, তারপর এখানে দিলাম ঢাকা, তারপর ইমেজ কোডটা এখানে বসিয়ে দিলাম। দেখেন ইমেজে যে কোডটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখানে বসিয়ে দিলাম। তারপর আপনারা যেটি করবেন, সাইডে দেখতে পাবেন চার্জিং নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এই যে এখানে চার্জিং নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে নতুন করে উইন্ডো শো করবে, আপনাদের ভিসাটা এখানে চলে আসবে, দেখতে পারবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার ভিসাটা চলে আসছে। ভিসায় কিন্তু একটা প্রবলেম দেখাচ্ছে, এই দেখেন ভিসা প্রবলেমটা লিখে দিচ্ছে তারা, আমার কি কি করা হয় না সেটা কিন্তু বলে দিবে। আপনার যদি ভিসাতে কোনো প্রবলেম দেখে থাকে সেক্ষেত্রে এটা কিন্তু এখানে দেখাবে। আবার আমি আবার বলেছি, আপনাদের যদি বিষয়ে কোনো প্রবলেম থেকে থাকে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু দেখাচ্ছে বিষয়ে একটা প্রবলেম রয়েছে, সেটা কি আমরা দেখে নিচ্ছি। তারপর আপনাদের এটাকে ক্লোজ করে দেবেন। ভিসা আপনারা দেখতে তো পাচ্ছেন এখানে ভিসার পুরো ডিটেলসটা রয়েছে। এখানে কোনো একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে আমি এখনও ফিঙ্গারপ্রিন্ট দেই নাই, সেটা হচ্ছে এখানে দেখাচ্ছে। দেখেন ফিঙ্গারপ্রিন্ট দেই নাই, সেটা দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করবেন অথবা আপনার পাসপোর্টে ভিসা লেগেছে কিনা সেটা কীভাবে দেখবেন সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দিতে পেরেছি আপনাদেরকে। আর বিশেষ করে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ইতিমধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।